আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আসছি আপনাদের সামনে, হাজির হয়েছি বায়োগ্যাস প্ল্যান্ট নিয়ে। প্ল্যান্টটি স্থাপন হয়েছে কালিহাতী ইউনিয়নে। প্ল্যান্টটি হচ্ছে টু পয়েন্ট ফোর ঘনমিটার। এটা থেকে দুইটি চুলা জ্বলবে, এটা থেকে দুইটি চুলা জ্বলবে। যারা বায়োগ্যাস করতে ইচ্ছুক আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আপনাদের চাহিদা মতো আমরা ছোট বড় মাঝারি সব সাইজেরই প্লান্ট স্থাপন করে দিতে পারবো। এটা হচ্ছে ইনলেট, এটা দিয়ে গোবর দিবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা দিয়ে গ্যাস উঠবে। এটা হচ্ছে গ্যাস ডোম, অনেক সুন্দর হয়েছে কাজটা। এটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার, দেখতে পাচ্ছেন। আর বায়োগ্যাস করার আগে অবশ্যই স্লারি কূপের জায়গাটা থাকতে হবে, তাহলেই বায়োগ্যাসটা স্থাপন হবে। এইটা দেখতে পাচ্ছেন স্লারি কূপ অনেক সুন্দরভাবে কাটা হয়েছে। চতুর সাইড দিয়ে বাঁশ দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, বাঁশের বাতা তুলে। তাই যারা বায়োগ্যাস করতে ইচ্ছুক আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সঠিক পরামর্শ দিতে পারবো।